বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। মেঘলা আকাশ, থমথমে বাতাস, তার মধ্যে আমি আমার ছাদ বাগানের এই গাছপালাগুলোর সঙ্গে কথা বলতে এসেছি। আর সেই কথাগুলোর শেয়ার আমি আপনাদের সঙ্গে করব। সবাই সঙ্গে থাকুন। আজ সকাল থেকেই আকাশের মুখ যেন ভার, সূর্যমণির দেখা নেই। গাছপালাগুলো সতেজ আছে, কিন্তু কেমন যেন নিষ্প্রভ ভাব। আমাদের দিনমণি উদয় হয়নি, তাই ওরা নিষ্প্রভ অবস্থায় রয়েছে। বন্ধুরা, এই বাগানভেলিয়াটা, বোগেনভেলিয়াটা বা বাগান বিলাসটা আমি গত বছর কিনেছিলাম। তা গত বছর এই হলুদ রঙেরই ফুল হয়েছিল। এবার দিকে দেখছি এক একটা শাখায় শাখায় হলুদ আবার লাল। দেখুন একটা গাছ, কিন্তু কিছুটা অংশ হলুদ, এরকম কিছুটা অংশ লাল, একই শাখা। খুব সুন্দর প্রকৃতির কি বিচিত্র লীলা দেখুন, রঙে রঙে রূপে রূপে সাজিয়ে দিয়েছে আমার ছাদ বাগানকে। এগুলি আমার বাগান বিলাস বা বোগেনভেলিয়া। কি সুন্দর শাখায় শাখায় ফুটে আছে এরা। মধ্যে একটা গ্যাদাও লাগিয়েছে। আরো রয়েছে বাগান বিলাস, দেখাই। এই দেখুন, এটা আবার যেমন পাতার আকার তেমনি ফুলগুলোর আকার, একদম পত্রাকার। আর এইটাকে ছেটে দিয়েছিলাম, বিশাল আকার হয়েছিল, এবার ফুল আসছে। এটা আমার ইনকা গাঁদা, এর শাখা প্রশাখা বিস্তার করে বেড়ে উঠছে তত্তরিয়ে। এই আর একটা কালার, একদম টকটকে লাল। এই আর একটা বোগেনভেলিয়া, এই হাফ সাদা হাফ গোলাপি। আমি এখনই বলছিলাম না, প্রকৃতির কি বিচিত্র লীলা। প্রকৃতির এই উদ্ভিদ জগৎকে কি সুন্দর রঙে রঙে বিচিত্র করে তুলেছে এবং আমাদের চোখের আরাম, দেখে শান্তি, মনের শান্তি। আর ওই একটা গোলাপি কালারের, গোলাপি না অরেঞ্জ, লাইট অরেঞ্জ, খুব সুন্দর লাগে দূর থেকে। আমি যখন আমাদের এই পাড়াটা মানে এই বাড়ির বাইরে দিয়ে ওই রাস্তা দিয়ে হাঁটতে থাকি, তখন ছাদের দিকে তাকাই, কি অপরূপ শোভা লাগে।
দারুণ লাগে এগুলোকে দেখতে। এবার চলুন আমার কপি গাছগুলোকে দেখাই। কপি গাছগুলো দেখুন, দু পাতার কপি গাছের চারা কিনে এনে লাগিয়েছিলাম, এখন এইভাবে বাড়তে লেগেছে। এখানে দেখছি একটু পোকাও লেগেছে, আমাকে একটু স্প্রে করতে হবে, দেখি বৃষ্টি হয় কিনা, তারপরে করব। এই দেখুন প্রত্যেকটি গাছই বেঁচে আছে, আবার কত সুন্দর সতেজ প্রাণবন্ত হয়ে উঠেছে। দু একটা পাতা একটু নিস্তেজ হয়ে পড়েছে, হলুদ হয়ে গেছে, ওগুলোকে আমি সরিয়ে দিলাম। এই আমার কেতকী গাছ, বেগুনি কেতকী গাছ ভর্তি ফুল দেয়, প্রত্যেক দিন আমি ঠাকুর পুজোর জন্য তুলি। আর এটা সাদা, এটা এখনো ফুল আসেনি, পাতাগুলো একটু হলুদ হয়েছে, কদিন পরিচর্যা করা হয়নি আমার। চলুন এবার মিলির কাছে নিয়ে যাই। এখানে আমার ডিমের খোসা, কলার খোসা আর চা পাতা শুকাচ্ছে, এগুলো মিক্সিতে গুঁড়ো করব, শুকাতে দিয়েছি। এই আমার মিলি সুন্দরীরা, এটা হচ্ছে হলুদ মিলি, থোকায় থোকায় ফুটছে এখনো। এই কুড়ি, পুরো গাছ যখন মানে ফুটবে তখন খুব সুন্দর লাগবে। এটা লাল, এটা একটু মানে হনুমানে তুলে দিয়েছিল গাছটা, ওই জন্য একটুখানি এই যে কুড়ি এসছে, একদম টকটকে লাল, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে গোলাপি মিলি, কাঁটা মুকুট যেটাকে বলা হয়। ওখানে লাল, এটা হলুদ, এটা হচ্ছে গোলাপি, এটাও গোলাপি ডবল পেটালে। আরও রয়েছে, এই একটা রয়েছে, না গোলাপি না হলুদ। জবা গাছগুলো এবার বিশেষ ফুল দিল না, কুড়ি আসছে আবার দেখা যাচ্ছে কুড়ি ছোট ছোট, খুব একটা ফুল হয়নি। মানে যাকে জিজ্ঞেস করছি সেই বলছে যে এবার জবা ফুল খুব বেশি হয়নি। এটা হচ্ছে শ্বেতাকন্দ। রজনীগন্ধাগুলো এবার পরিচর্যা করতে হবে, করা হয়নি আমার, ছিলাম না কিছুদিন বাড়ি। এই যে ফুলও ফুটেছে, এগুলো একটু পরিচর্যা করলে ফুল হবে। এখানে ছোট ছোট সেই পুজো করার সেই গাঁদাগুলো, যেগুলোকে রক্ত গাঁদা, ওটা কাশি গাঁদা বলে এখানে। এখানে লেবু গাছে আমার ধরে আছে, থোকায় থোকায় লেবু। একদিকে লেবু তুলি, আবার একদিকে এই যে কুড়ি, ছোট ছোট গুটি ধরে। এই লেবু গাছটা আমাকে লেবু কিনতে দেয় না। ঠিক ভাত খাওয়ার আগে আমি লেবু তুলে নিয়ে যাই, যেদিন যেটা দরকার, একসাথে তুলে রাখি না, শুকিয়ে যাবে। দেখেছেন কি সুন্দর লেবু।
আবার এগুলো যে শেষ হবে, এই দেখুন ছোট ছোট গুটি, কাল না পরশু দেখলাম ফুলও হয়েছে, ঝরে গেছে মনে হয়। আর আমি কীটনাশক খুব একটা বিষাক্ত দিই না, ঘরোয়া উপায়ে যে কীটনাশক হয় সেইগুলো আমি দিই। কারণ ওই কীটনাশক দিলে প্রজাপতি, মৌমাছি আমার ছাদ বাগানে গাছপালায় বসবে না, আর ওরা না বসলে পরাগ মিলন হবে না, ফুল ফল কম হবে। এই জন্য আমি ঘরোয়া কীটনাশক দিয়ে থাকি সব গাছে গাছে। এবার নিয়ে যাই আমার শীতকালীন এই গাছগুলি। এগুলো হচ্ছে ডালিয়া। এখন 4 ইঞ্চি টবে রেখেছি আমি, প্রথমে 2 ইঞ্চিতে ছিল, তারপরে 4 ইঞ্চিতে স্থানান্তরিত করেছি। এরপর আবার এই যে বড় টব সব পরপর সাজানো আছে আমার, আর মাটি তৈরিও হয়ে আছে, এই যে মাটি তৈরি করে রেখেছি। চারিদিকে মাটি তৈরি করা আছে। এই বড় টবগুলোতে আমি স্থানান্তরিত করব, প্রতিস্থাপন করব। আর 12 রকম এগুলো পিটুনিয়া এখন আমি বসাইনি, থামপট থেকে এনে আমি 2 ইঞ্চিতে বসিয়ে রেখেছি বালির মধ্যে। আর একটু বড় হবে তারপরে করব। এখানে আছে ডায়ান্থাস, গ্যাজেনিয়া, নানা রকম শীতকালীন ফুল। আর এই আমার চন্দ্রমল্লিকা, আমি ফুল নিচ্ছি না, এখানে 11-12 রকমের চন্দ্রমল্লিকা আছে, পরপর ফুল নিচ্ছি না, আমি কুড়ি কেটে দিচ্ছি। একদিন আমি ভিডিও দেখিয়েছি, এই দেখুন যে কুড়িগুলো হচ্ছে আমি কেটে দিচ্ছি, তাহলে আমি ফেব্রুয়ারি মাস পর্যন্ত ফুল পাবো, না হলে এই একবার ফুল দিয়ে গাছগুলো মৃত্যুর দিকে ঢলে পড়বে বা শুকিয়ে যাবে। সেই জন্য আমি প্রতিটা গাছের কুড়ি এইভাবে কেটে দিই যখন অবসর পাই। বন্ধুরা দেখছেন তো আমার কতটা খাটুনি, সারাদিন ছাদ বাগানে, আবার সংসারের কাজ, ওই জন্য আমি সবার <laughs> ভিডিও দেখতে যেতেও পারি না সবসময়, ইচ্ছাকৃত নয় এটা, আমাকে এইভাবে পরিচর্যা করতে হয় ছোট বাচ্চা মানুষের মতন গাছগুলিকে কুড়ি কাটতে হবে, তবেই আমি অনেক ফুল পাবো। এক একটা গাছে 100-150টা করে ফুল পাবো, আর না হলে ওই 7-8টা ফুল হয়েই গাছ একদম শুকিয়ে মৃত্যুর দিকে ঢলে পড়বে। এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি ফুল নেব এইভাবে। কালকে আমি খোল ভিজে জল দিয়েছি, তরল সার। আর এই যে ধুতরো, নয়নতারা সব রয়েছে, দৈর্ঘ্য বড় হয়ে যাবে আমার ভিডিওর। আর এই যে তারা গাঁদা, এগুলো সব লেবু গাছ পরপর, মালটা, পাতিরাজ, পাতি, গন্ধরাজ, নানা রকম। এখানে আমি চারা করতে দিয়েছি সব গাঁদা আর এর পাথরকুচি। আর এই একটা বটবৃক্ষর মতো গাঁদা গাছ, একটা গাঁদা গাছেই দেখুন কত ফুল। প্রত্যেক দিন পুজোর জন্য তুলি, আমার পাড়া প্রতিবেশীরা যদি দু একটা চাইতে আসে দিই কিছু। আর এই যে বেগুন গাছগুলো রয়েছে পরপর। আর এই আমার সবথেকে আদরের ফুল মরু গোলাপ, কি সুন্দর হয়ে আছে প্রত্যেকটা গাছে, এরকম বিভিন্ন কালারের, গোলাপকেও হার মানিয়ে দেয় এরা, কত সুন্দর। এরকম সাদা, দেখেছেন কি সুন্দর? একটু সবজি বাগানের দিকে নিয়ে যাই। আর ওখানে আছে আমার দুটো করবি, ওই যে কুড়ি ধরে আছে, এগুলোর গাঁদা, তারপরে টেকোমা, গন্ধরাজ, নানা রকম। এই একটা বড় তুলসী গাছ, এটা রেখেছি, আমাদের ঋতু পুজো হয়, ঋতু পুজোয় তুলসীর মঞ্জরি লাগে, ওই জন্য একটা বড় করে আমি টবে পুঁতে রেখেছি, মঞ্জরি লাগে। এখানে আছে কলমির শাক, এই যে ফুল ফুটে আছে। এখানে আছে উচ্ছে, উচ্ছে ধরছে সেদিন দেখলাম, হ্যাঁ এই যে উচ্ছে ধরে আছে, উচ্ছে হচ্ছে, অনেক কুড়িও আছে উচ্ছে। এই যে বেগুন গাছ, এটাকে এই যে বেগুন ধরে গেছে, এগুলোকে ভিতরে দিয়েছি, না হলে পরে ওই হনুমান খেয়ে নেয়, এই জন্য ভিতরে রয়েছে। এই একটা তুলসী গাছ রয়েছে। এই আমার শিম গাছ, থোকায় থোকায় শিম ধরে আছে, অসংখ্য ফুল শিমের, দেখেছেন বন্ধুরা? এই যেমন থোকায় থোকায় শিম, এত ভালো লাগে না, যদি মানে তরকারি করি শিমগুলোই মনে হয় খাই, আর বাজারের তরকারি পাতি খেতে ইচ্ছা করে না। খুব সুন্দর, দেখেছেন কত ফুল ধরেছে। আশা করছি আমি এখনো 2 মাস শিম পাবো গাছটার থেকে। এই যে লঙ্কা গাছটা, আজকে লঙ্কা সব তুলে নিয়েছি, লঙ্কা দেখাতে পারলাম না, বিভিন্ন জাতের লঙ্কা। আর এইটা পয়েন্টসেটিয়া, বড় আদরের গাছ আমার পয়েন্টসেটিয়া। ফুল ফুলের পরিচর্যার কথা আমি আপনাদের বলবো। এই একটা বড় বেগুন গাছ ফুলে ফুলে ভরে আছে, ফুল কুড়ি অনেক। আর এই আমার কুল গাছ, কুল ধরেছে, অনেক কুল ধরেছে, ছোট ছোট অবশ্য। এই যে টমেটো গাছেও ফুল এসে গেছে, টমেটো এটা ভিতরে রেখেছি, টমেটো গাছে ফুল ধরেছে, কিন্তু পেঁপে গাছটা পেঁপে আসছে না কেন জানি না। আর পেয়ারা গাছ আবার এই কুড়ির সঞ্চার হবে। বন্ধুরা একটু শর্টকাটে দেখালাম, বড় হয়ে যায় ভিডিও। আমার সঙ্গে থাকার জন্য তখন অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।